চালু আসেন আসেন।
তেরান কি কাকা আমগো দিতে আছেন, আমরা
পানিটা দিও, পানি
সামনে যা, সামনে
কাকা দিতে।
একটা পানি দিও।
যা, সামনে যা, তুই সামনে যা, সামনে তো নিবি।
এই ভিডিও করেন এই।
সমস্যা
সবাই নিয়ে আয়, সবাই নিতে হয়। এবার আমাদেরকে নেই।
আঙ্কেলের থেকে শুরু করো। প্রচুর পানি, প্রচুর, অনেক পানি।
এই আমার নিয়ে ভাই।
পানির জন্য মানে সমস্যা, অনেক সাপও পাওয়া যাচ্ছে এখানে ইদানিং, সাপও আছে এটার ভিতরে।
জানান জানান, আপনাদের এলাকায় পানি কেরকম যা বলবো তাই একটু দিবেন, এখানে পানি নিতে না। আপনাদের ঘর দেখাবেন এদিকে। আপনাদের ঘর কোনটা ভাই? তো সামনে। ও তো পানি ধরেন, এটা না। আপনাদের এখানে পানি কেমন উঠছে ঘরে?
আমি প্রচুর পানি উঠছি,
ঘরে কি বাইরে পানি আছে?
পাড়া আছে, পানি আছে, অনেক পানি।
ঘরে বাইরে কি অনেক পানি? মানে খাওয়া দাওয়া আপনাদের তো অনেক মানে কষ্ট।
হ্যাঁ, কষ্ট হয়েছে, রান্না বাড়ি করতে
যাক, এখন এটা পাইয়ে কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি,
যাক, দোয়া করবেন আমরা যেহেতু আরো সাহায্য সহযোগিতা আপনাদেরকে করতে পারি, আমরা যেন দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
জানা
ইনশাআল্লাহ।
এদিকে এদিকে যাই এবার।
এখানে সাপটা সাপটা প্রচুর বড় একটা ম্যাটার, মানুষের কামড় দেওয়ার একটা, হ্যাঁ আক্রমণ করার মানে একটা ইয়ে আছে।
সাপটা দেখাইতে হলে ভালো হইতো। হ্যাঁ ভাই,
তাহলে আমাদের ওদিকে তো ওদিকে তো দেওয়া শেষ, এখন কি আমরা কোন দিকে যাব?
হ্যাঁ হ্যাঁ ওইদিকে দেওয়া আছে। এখন আমরা সামনে আগাবো ইনশাল্লাহ।
সামনে।
সামনে সামনে অনেকগুলা ঘর আছে, এই ঘরগুলা দিয়ে ইনশাল্লাহ আমরা ক্লিয়ার করার চেষ্টা করব।
হ্যাঁ,
কারণ আমরা একদম শেষের থেকে শুরু করছি তো, এখন তো মোটামুটি মাঝখানে আছি, একদম ওইখান থেকে বাইরে যাবো দিয়া, এরকম মানে প্ল্যান দিয়ে।
তাহলে তো আমরা ওই রাস্তা দিয়ে বের হতে হবে। হুম, তাহলে ওপার দিয়ে দিয়ে আমরা ওদিক দিয়ে শেষ করে আসতেছি।
হ্যাঁ, এনে কটা?
হ্যাঁ তারপর যদি এক্সট্রা থাকে বাজারের ওইদিকে আবার গিয়ে দেওয়া শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটাই করতে হবে।
ও আর যদি এগুলো এক্সট্রা গুলো রাখো,
হ্যাঁ, এগুলো আপাতত রাখেন,
এক্সট্রা গুলো রাখো ভাইয়া,
বিছনাগুলো রাখেন।
ওগুলো সামনে আমরা দিয়ে আসবো ইনশাল্লাহ। আচ্ছা গাড়িটা স্টার্ট করি।
ওদিকে ফোন দেন ভাই, যে খবরটা নেন ওদিকে।
হ্যাঁ ওইদিকে ওইদিকে ফোনটা দিয়ে ক্লিয়ার করো ওদের কতটুকু হইলো।
ওদিকে ফোন আছে, ওদিকে ওরা কি
হ্যাঁ, আমাদের ভলেন্টিয়ার গেছে না, ওদিকে গেছে, খবর আসবে, অবশ্যই আসবে।
হ্যাঁ আমাদের টিমের কি অবস্থা জিজ্ঞেস করো।
দশজন
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসতে আসি ভাই, নিয়ে আসতে।
ফোন দিচ্ছে
ওকে,
আর ভিডিও মিডিও করে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দেখছেন।